পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করাটা সুন্নত। নামাজ শেষে আমরা আল্লাহ আল্লাহ করে, এটা আমার তসবিহ। লোকটা যদিও চেনা না যায়, মুসলমানের ছেলে গো, যেরকম সুবহানাল্লাহ। লাশটা খবর পাইতে পাইতে বহু দূর থেকে খবর পাইল, লাস্টে লাশটা নিয়ে গেল রে, কবরবাসী হয়ে গেল। নবীর সুন্নত আইডেন্টি কার্ড যদি পকেটে না থাকতো গো, কেউ চিনত না, দুনিয়ার আগুনে মেসমার হয়ে পুড়ি শেষ করে দিত। যুবক ভাইরে, তুমি কলেজে যাও, বাধা নাই, নবীর আইডেন্টি কার্ড আজকে দিয়ে যায়, নবীর ডাইনি সুন্নত ওই টুপিটা পকেটে রাখবা। নামাজের টাইমে যখন মসজিদে আজান হয়ে যাবে, কলেজের সামনে মসজিদ আছে, গ্রামে মসজিদ আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে তুমি মসজিদে যাও, তাও যদি থাকে তুমি ফরজটা পড়ে এসে ক্লাসে ঢুকো। আব্বারে, তোর মুসলমানের খাতাতে নাম যাবে না। আল্লাহ বলে দিছে, ও বান্দা, তুমি জানো না, আমি আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম হলো, আমি আল্লাহ নিজে পছন্দ করেছি, আমি আল্লাহ নিজে ভালো পেয়েছি, সেই ধর্মটা হলো ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম। আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ।
ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? বলতো মুসলমানের শান্তি আছে? যেরকম আছে? বাপ বেটার শান্তি আছে? ভাইয়ে ভাইয়ের শান্তি আছে? স্বামী স্ত্রীর শান্তি আছে? নাই। বর্তমানে একটা সময় আসি গেল, বাপ রে বাপ,
কি নারী আনলাম বাবা রে, কি নারী আনলাম বাবা, বৌমা আনলাম রে বাপ, রাতের মধ্যে মন্ত্র পড়ে দেয় বেটা, 3 মাসের ভিতরে দুইটা বানিয়ে দেয়।
আছে না? রাতের মধ্যে বউ কমাচ্ছে কন্ত কি অং নমনং সুদেহং, এটা কোন দোয়া রে? তোমার মা বাবা ইংলিশ জানে, আসামিজ জানে, সংস্কৃত জানে না। মানে
অন্নতং ভগবানং দদাতি,
এটা মানে জানেন না? আল্লাহ রেজেক দেয়, ভগবান রেজেক দেয়, আমরা দুইজনে জুদে হয়ে যায়। দেখছেন ঠেলা?
তাহলে মোর মা বাবার কি হবে? কয় মরে না, মরে না। এই নারী জাতি যদি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয় রে বাবা, ওই নারীর দ্বারা তোর বাবা শান্তি পাবে না, তোর মা শান্তি পাবে না, তোর জীবনটা শান্তি আসবে না, তোর বোনও শান্তি পাবে না, তোর ছোট ভাইও জীবনে শান্তি পাবে না। ওই নারীতে যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগার হয়, ওই নারীটার দ্বারা তুমি শান্তি পাবা, তোর বাবা শান্তি পাবে, মা শান্তি পাবে, শ্বশুর শ্বশুর শান্তি পাবে গো, দেওর ননদরা সব শান্তি পাবে, সমাজের মানুষও শান্তি পাবে। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী গিয়ে, হযরতে আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা নবী রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। নবীর কাছে যে কান্না শুরু করলেন। নবী বলে, আবু হুরায়রা, কান্দো কেন? কি হয়েছে তোমার? ওগো নবী, আমার মা আমার গালা ধাক্কা মারি বাইর করে দিলেন কেন? ওগো নবী, আমি আবু হুরায়রা তোমার কাছে ইসলাম গ্রহণ করেছি, আমার মা জানে না, আমার মা ইসলাম পছন্দ করে না, তোমার নাম শুনতে চায় না গো। আজকে আমার মা প্রকাশ্য জানলো আমি তোমার কাছে মুসলমান হয়ে গেছি। আবু হুরায়রা, ওগো নবী, আমার গালা ধাক্কা মারি বার করে দিল, আমি সেই জন্য তোমার কাছে দৌড়ে আসলাম। নবী বলে, আবু হুরায়রা রে, তোমার মা হলে অন্য জাতি হইতে পারে রে, তোমার জন্ম দিয়েছে। আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, قال النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله تعالى। নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু আমলটা কি? নবী বলো, قال الصلاة على وقتها, সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়া হলো সবচেয়ে বড় আমল, ভালো বস্তু। নবীকে আরো প্রশ্ন করল, قلت ثم أي, নবী গো, নামাজের থেকে আরো কোন আমল আছে নাকি? নবী বলো, قال بر الوالدين, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল, সবচেয়ে বড়। পৃথিবীর এত আমল, মা বাবার সাথে সৎ ব্যবহার করা। নবী বলছে, আবু হুরায়রা রে, তোর মা রে, আমি রাসূলুল্লাহ তোর মার বিচার করতে পারবো না। তোর মা তোকে জন্ম দিয়েছে রে আবু হুরায়রা, যা যা, তোর মার কাছে ফিরিয়ে যা। এই আবু হুরায়রা, তুমি কি আমার বিচার দিতে আসছো তোর মার জন্যে? আমি রাসূলুল্লাহ তোর মার বিচার করতে পারবো না। তোমার মা তো থাপ্পড় দিতে পারে, মারতে পারে, আমি রসুল তো মার বিচারক না। আবু হুরায়রা বলছে, হুজুর, আমি আমার মার বিচারের জন্য আসি নাই, আসছো কেন তুমি? ওগো নবী, আমি তোমার জন্য দোয়া নিতে আসছি।
আমার মা যাতে দিনের দাওয়াত নেয়, আমার মতন মুসলমান হয়ে যায়, আমি সেই জন্য এসেছি। নবী বলো, আবু হুরায়রা তুমি চলিয়া যাও, আমি রাসূলুল্লাহ দোয়া করে দেব, যাও তুমি ফিরিয়ে চলে যাও। হযরত আবু হুরায়রা বাড়ির মুখে চলিয়া গেলেন। আল্লাহ নবী রহমতের নবী গো, আমার নবী তো বড় রহমতের দোয়া গো। আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ। আবু হুরায়রা যায় ডাক মারলো, মা ও মা। মা যখন ডাক শুনলো রে, কে রে এটা নাকি আমার আবু হুরায়রা নাকি? মা বিড়ি দেখে আবু হুরায়রা দাঁড়ায় আছে। আয় মানে গায়, যেদিন থেকে তোকে থাপ্পড় দিয়েছি রে, আমি কোন ধর্ম আর পছন্দ করি নাই, ওই খোদার কাছে আমি আর ভক্তিও দেই নাই। বেটাই রে আয়, তুমি আমার কাছে আয়, তুমি যার জন্য পাগল, তুমি তার কাছে আমার নিয়ে দেয়া মুসলমান বানিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর কাছে আবু হুরায়রা তার মাকে নিয়ে দাঁড় করেন। নবী বলল, আবু হুরায়রা কে? ওগো রাসূলুল্লাহ, আমি আমার আম্মা হয়, আপনার কাছে ইসলাম গ্রহণ করবে। যেরকম সুবহানাল্লাহ।
আগে আল্লাহ রসুল দোয়া করেছে, আবু হুরায়রা বাড়িতে নাই কমসিতে আল্লাহ রসুলের দোয়া আগে কবুল হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
বাবা, তো রাসূলুল্লাহ আবু হুরায়রার মার বিচার করতে আসেনি পৃথিবীর জমিনে।
ভাবনা শোনার চালরা আপনারা আমার শুনে রাখেন বাবারা, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ এত বড় ওলি ছিল বাবা। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ একদিন তার মা বলছিল, বাবা আমার একটু গরম গরম লাগছে ঘরের ভিতরে, তুমি জানালাটা খুলিয়ে দাও। এই কথা বলি বাইজিদের মা ঘুমিয়ে গেছিল। বাইজিদ বুস্তামি বলছিল, মাকে ঘরে জানালা, কোন জানালা দিয়ে যে মাকে এত আরাম লাগবে? মা তো বললো না, দক্ষিণে জানালা, না পূবের জানালা, না উত্তরের জানালা, আমার মা তো বললো না আমার কোন জানালা দিয়ে হাওয়া পাইলে আমার মা সারা রাতকে আরাম করবে, মা আমার তাহাজ্জুদ পড়বে। আবু হুরায়রা ছেলে মানুষ, ছোট্ট মানুষ, সারা রাত সব জানালা কিছুক্ষণ পরে খুলে রাখে, বন্ধ করে, আবার খুলে রাখে, এটা বন্ধ করে, ওটা খুলে রাখে। এইভাবে যখন নামাজের তাহাজ্জুদ ওয়াক্ত এসে গেছে, মার ঘুম ভেঙে গেছে। যখন সুবহানাল্লাহ। মা বলছে, আবু হুরায়রা রে, বলছে আয় বাইজি রে, জানালার কাছে কেন তুমি বসে আছো? তোমার তো জানালা খোলার কথা বলি আমি ঘুমে গেছি, তুমি জানালা কেন এখনো খুলে দিয়ে বসে আছো? মা জানালা খোলার কথা বলছো মা, খিড়কি খোলার কথা বলছো মা, তোমার কোন জানালা দিয়ে বেশি হাওয়া লাগবে আমার তো কমনে ভালো করে। সেই জন্য মা আমি সারা রাত পর্যন্ত সব জানালা গুলা খিড়কি গুলা খুলি খুলি একটা বন্ধ করে আর একটা খোলা রাখি, আর একটা বন্ধ রাখি, একটা খোলা রাখি। মা গো, এইভাবে আমি সারা রাত্রিটা কাটাইলাম। মা, আমি তোমার দরবারে কিছু চাই না মা, আমি তোমার কাছে দোয়া চাই মা, আবু হুরায়রার মা বলল, বেটারে, এত বড় গভীর রাত তুমি সারা রাত আমার জন্য কাটিয়ে দিলি। আবু হুরায়রার হযরত বাইজিদের মা ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত পাতল, আল্লাহ, আমার বাইজিদ যদি একটা না সারা রাত পর্যন্ত জালেনার খেদমত করলো, আমার হাওয়া দিয়ে আরাম দিল। আল্লাহ, আমি মা দোয়া করি, আমার বাইজিদকে পৃথিবীর জমিনে সুলতান আরিফিন আউলিয়া না বানা পর্যন্ত আল্লাহ দুনিয়াতে তার মৃত্যুবরণ।